এ আল্লাহর বলে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইনি মায়ের পেটের জিন্দা ওলি, জোরে বলুন সুবহানাল্লাহ। কত কারামাত জানেন হুজুরে। আহ, আমার গাউসে পাকের দরবারে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন মা এসে বলছে, হুজুর আমার বেটা ইন্তেকাল করেছে, শুনলাম আপনি নাকি মুর্দাকে জিন্দা করেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আহ, মুর্দাকে জিন্দা করেন। হুজুর আমার বেটা মারা গেছে, আমার বেটার জন্য একটু দোয়া করেন, আমার বেটাকে একটু বাঁচিয়ে দেন। আব্দুল কাদের জিলানী বললেন, বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবা আপনার কিনা ওই মহিলাটির সন্তানের জন্য দোয়া করলেন। আল্লাহর ওলি যেমনি বাবা ওই সন্তানটার দিকে, ওই বাচ্চাটার দিকে আপনার ইশারা করে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হস্তে জিন্দা হয়ে যাও। ওই মুর্দা লাশ জিন্দা হয়ে গেছে। এর নাম হলো আল্লাহর ওলি, জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া, খবরদার হুঁশিয়ার হয়ে যাও, আমি আল্লাহ কোরআন পাকে বলে দিচ্ছি, তোমরা খবরদার হুঁশিয়ার হয়ে যাও। আলা ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় যারা আমি আল্লাহর ওলি হয়ে যাই, লা খাউফুন, তাদের কোনো ভয় থাকে না, আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ইহ জগতে এবং পর জগতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির চর্চা আল্লাহ কোরআনে করেছে, আর এই দুনিয়ার মোল্লা আল্লাহর ওলিকে মানতে চাই না। না এরকম আছে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কত বড় মাপের একজন ওলি ছিলেন। আমার নবী বলছেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা স্বপ্ন যোগে বলেন সুবহানাল্লাহ। কিসে স্বপ্ন যোগে বলছে, আব্দুল কাদের আমি তোমাকে আল্লাহ পাকের পক্ষ থেকে আমি বলে জানতে পারছি, শোনো, পৃথিবীর জমিনে যত ওলি হবে সমস্ত ওলির রাজা তুমি হবা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন আমার নবী নূরের নবী মেরাজ পাকে গিয়েছিলেন, সেই দিন আমার নবীজি নিজের নুরানি কদম খানা বাবা আমার গাউসে পাকের ঘাড়ের উপরে রেখে বোরাকে চেপেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন আব্দুল কাদের জিলানীকে আমার নবী বলেছেন, আব্দুল কাদের, ও আব্দুল কাদের জিলানী, শোনো শোনো, ওই আব্দুল কাদের জিলানী তুমি শোনো, আজকে তোমার ঘাড়ে আমি আম্বিয়া কুলের সর্দার, তোমার ঘাড়ের উপরে আমার কদম রয়েছে, তোমার পাখানা সমস্ত ওলিদের কাঁধের উপরে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলামে আরওয়া জগতে যখন আব্দুল কাদের জিলানীর রূহগুলাকে একদিকে রাখা হয়েছে, আপনার নবীগণের রূহ একদিকে আর পাবলিকের রূহগুলা একদিকে আসে। আব্দুল কাদের জিলানীর রূহটা বাবা বারবার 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 করে নবীগণের রূহুর দিকে যেতে আসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ভেদের কথা বলতে গেলে সময় লাগবে বন্ধু। আমার আল্লাহ পাক বলেন নবীর দরওয়াজা বন্ধ, কেননা শেষ নবী আমি মুস্তাফাকে করেছি, দুনিয়াতে তাকে সবার শেষে পাঠাবো, এই জন্য নবীর দরওয়াজা বন্ধ হয়ে গেছে। ওই আব্দুল কাদের জিলানীর রূহ, তুমি নবীদের দাওরা নবীদের রাস্তায় না গিয়ে, নবীদের দিকে না গিয়ে তোমার ওলিদের রূহুর দিকে তুমি থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইদিকে থাকো। আমার নবী বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো, হয় আপনার কিনা উমার ফারুক হতো, আর নয় আব্দুল কাদের জিলানী হতো। জোরে বলেন, হে আল্লাহর ওলি, আব্দুল কাদের জিলানীর পাওয়ার কত বাবা, কত বড় আল্লাহ ভীরুতা তিনি ছিলেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জীবনী বলতে গেলে সময় লাগবে, শুধু একটা ছোট্ট করে বলে বন্ধুরে আমার বন্ধুরে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবা মাত্র দশ বছর বয়স। কয় বছর? মাত্র দশ বছর। শুনেছেন জীবনীতে বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেটে আঠারো পারা কোরআন হিফজ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলবেন না বন্ধুরে আমার? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আপনার কিনা মায়ের পেটে থেকে আঠারো পারা কোরআন শরীফ হিফজ করেছিলেন, যিনি ইনার নামই হলেন আব্দুল কাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মক্তবে যাবে কোথায়? ছোট্ট ওয়াকিয়া, জীবনে বলবো না, ছোট্ট ওয়াকিয়া বলি। মক্তবে যাবে, মা বলছে বেটা তুই তো মাদ্রাসায় যাবি, তবে এক কাজ কর, মাদ্রাসায় যখন যাবি এলে কিছু টাকা, স্বর্ণ মুদ্রার টাকা বেটাকে দিচ্ছে। কোথায় দিবে মা? পকেটে দাও। দাও। যদি সামনের পকেটে দিয়ে দেখে নেবে, রাস্তায় ডাকাত পড়লে ছিনতাই হয়ে যাবে।
কেউ যদি ব্যাংকে দুই লাখ টাকা তোলে, আশেপাশে ভালো করে দেখে কেউ ফলো করছে কিনা আমাকে, ঠিক কিনা? ঠিক কিনা? ফলো করছে কিনা দেখে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা বলছে, বেটা তোমার টাকাটা আমি কোন জায়গায় দেব? বলে টাকাটা আমার বুক পকেটে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজে আপনার কিনা জামার তলের সাইডে সোনার কিছু টাকা দিয়ে দিলে, এরপরে বেটাকে বিদায় দিয়ে দিচ্ছেন জননী মা। ও আমার জননী মা বোনেরা, একটু কানটা লগিয়ে লাগিয়ে শোনো রে মা। এই দেখো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবা আপনার কিনা আপনার চলে যাচ্ছে মক্তবি। মা ডাক দিয়ে বলছে, বেটা শোনো, ওই আব্দুল কাদের শোনো শোনো, তোমাকে একটা উপদেশ করি রে বেটা, আজ তো তুমি মক্তবে চলে যাওয়া। ও আব্দুল কাদের শোনো বেটা, তুমি তো আজকে মক্তবে যাচ্ছ, মাদ্রাসায় যাচ্ছ বেটা রে, তবে একটা উপদেশ তোমাকে করি। বলে মা গো, কি উপদেশ আপনি আমাকে করবেন? ও বেটা, যত বড়ই মুসিবতে বিপদে পড়ো না কেন, কোন সময় মিথ্যার আশ্রয় নেবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বেটাকে বলছে, আব্দুল কাদের কোন সময় মিথ্যার আশ্রয় নেবা না, যত বড় বিপদে মুসিবতে পড়ো না কেন, কোন সময় মিথ্যা কথা বলবা না বেটা। এই কথা বলে নিজের বেটাকে আমার গাউসে পাককে বিদায় করে দিলেন বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চলতে লাগলেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। যেতে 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 হঠাৎ করে হুজুর আমার এক জায়গায় দাঁড়িয়ে গেল, কেননা সামনে ছিনতাই হচ্ছে। নতুন বিবাহ করে বরযাত্রীর কাফেলা নিয়ে একটা দল চলে আসে, ওদেরকে আপনার কিনা পাকড়াও করা হলো। ডাকাতের সর্দার আপনার কিনা ডাকাতদেরকে বলতেছে, শোনো আমরা তো চল্লিশ জনায় আসি, ও উনচল্লিশ জন ডাকাত, তোমরা ওই যে নতুন বিবাহর বরযাত্রী সহ ওই যে আপনার কিনা কাফেলা চলে আসছে, ওদেরকে অ্যাটাক করো, ওদেরকে পাকড়াও করো। তাই করা হলো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সামনে আপনার কিনা এই ঘটনা যেন চলতে আসে। হুজুর আমার এক সাইডে দাঁড়িয়ে আসে, এইদিকে আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে, এইদিকে ডাকাতি হচ্ছে, নতুন বিবাহর বরের কাছে যা টাকা পয়সা ছিল সবকিছু তারা কেড়ে নিয়েছে এবং আপনার কিনা ওই আপনার বিবাহর কন্যার কাছে, বধূর কাছে আপনার কিনা যে সোনা দানা ছিল সবগুলো তারা হরণ করে নিয়েছে, সবগুলা ছিনতাই করে নিয়েছে, সব ছিনতাই করে নিয়ে আপনার কিনা কয়েকজন বাধা দিয়েছে, তাদেরকে মারধর করে আপনার কিনা ছিনতাই করে না হলো, সকলকে মারতে আরম্ভ করা হলো। যার যার কাছে যার কাছে যেটা আছে ওটা আপনার কিনা ডাকাতেরা কেড়ে নিল। এবার সবাই চতুর্দিকে পালিয়ে গেল, কেউ গাছের রোতে লুকিয়ে আছে, কেউ ঝোপের আড়ালে লুকিয়ে আছে, এমনি করে সবাই আপনার কিনা চতুর্দিকে পালাতে আরম্ভ করলো। আমার গাউসে পাক একদিকে দাঁড়িয়ে, এইদিকে ডাকাতি হচ্ছে বাবা, সব ডাকাতি করে নিয়ে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আপনার কিনা দাঁড়িয়ে, এবারে ডাকাতের দলের আপনার কিনা দেখতেছে, সকলের কাছে ডাকাতি করা হয়ে গেল, সবার কাছে যা কিছু টাকা পয়সা ছিল বাবা সব টাকা পয়সা গুলা নিয়ে না হলো, সবাই চতুর্দিকে পালিয়ে গেল। এবারে ডাকাতের দলের সর্দার বলতেছে, ও ডাকাতেরা গো, তোমরা আমার কাছে এসো। চল্লিশ জন ডাকাত চলে আসলো, কি হয়েছে? বলে আজকে কি আমরা অনেক টাকা উপার্জন করলাম? বলে হ্যাঁ, অনেক টাকা উপার্জন হয়েছে, অনেক সোনা দানা পেয়ে গেছে, অনেক মাল পেয়ে গেছি। তবে এক কাজ করো তোমরা শোনো, এখন তো মানুষ চতুর্দিকে পালিয়ে গেছে, আমাদের ভয়ে মানুষ লুকিয়ে আছে, তো চতুর্দিকে তোমরা তালাশ করে দেখো কোন জায়গায় কেউ কি লুকিয়ে আছে নাকি, যদি থাকে তাকে আমার কাছে নিয়ে এসো। যদি কেউ লুকিয়ে থাকে আমার কাছে নিয়ে এসো। চলতে লাগলেন বাবা, বাবা সব জায়গায় খোঁজার পরে কাউকে কোনো জায়গায় পেলেন না। একটা জায়গায় দেখছে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে। আমার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবা মাত্র দশ থেকে বারো বছর বয়স, হুজুর আমার দাঁড়িয়ে আছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে গেল, ডাকাতের আপনার কিনা দলের আপনার কিনা একজন ডাকাত গিয়ে পৌঁছে গেল। ও বাবা, তোমার তুমি এখানে কি করছো? বলে আমি এখানে দাঁড়িয়ে আছি। বলে কেন, তুমি কোথায় যাচ্ছ? বলে আমি মক্তবে যাব, মাদ্রাসায় পড়ার জন্য বাড়ি থেকে বের হয়েছে। তাই নাকি? বলে হ্যাঁ, চলো তোমাকে সর্দারের কাছে নিয়ে যাব।
এবারে আপনার আব্দুল কাদের জিলানীকে আপনার কিনা ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেছে। ডাকাতের সর্দার দাঁড়িয়ে আছে, চল্লিশ জন ডাকাত দাঁড়িয়ে গেল। আপনার কিনা ডাকাতের সর্দার বলতেছে, ও আমার সঙ্গের সাথী তোমরা শোনো, তাড়াতাড়ি করে এই বাচ্চা ছেলেটার কাজ চেক করো। কাজ আপনার কিনা ভালো করে বাবা চেক করা হলো, ভেরিফিকেশন করে না হলো, না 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 না, তার কাছে কোনো টাকা পাওয়া গেল না, কোনো পয়সা পাওয়া গেল না, তার কাছে কোনো কিছুই পাওয়া গেল না। এবারে বাচ্চা ছেলেটাকে বলতেছে, আমার গাউসে পাক ডাকাতের সর্দার বলতেছে, বাবা তোমার কাছে কি কিছু আছে নাকি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ আমার কাছে টাকা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাকাতের সর্দার আপনার হতভম্ব হয়ে গেল, ইনি আপনার কিনা বুঝতে পারলেন না কি ব্যাপার, এ বাচ্চা ছেলে বোধহয় আমাদেরকে ভয় পেয়েছে, আমাদের ভয়ে মনে হয় ভুল ভাল কথা মুখ দিয়ে বের করতে আরম্ভ করেছে। কেননা তার কাছ চেক করা হলো, তার কাছে কোনো টাকা পাওয়া যায়নি, কোনো পয়সা পাওয়া যায়নি, কিন্তু তাকে জিজ্ঞাসা করছে, অথচ সে বলছে আমার কাছে টাকা আছে। তাই নাকি? বলে হ্যাঁ, তবে তোমার কাছে টাকা আছে বাবা, দাও টাকা গুলা বের করো, আমরা ডাকাত বটে। তাই নাকি? বলে হ্যাঁ। আবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইনি আপনার কিনা টাকা গুলা বের করলে, পকেট থেকে টাকা গুলা বের করে আপনার কিনা ডাকাতের সর্দারের হাতে দিয়ে দিলেন। ডাকাতের সর্দার টাকা গুলা পেয়ে গেল। এইবারে আপনার কিনা হঠাৎ করে বাবা ওই ডাকাতের সর্দার ইনি যেন বলতেছে, বাবা তোমার কাজ চেক করলাম, তোমার কাজ ভালো করে দেখলাম, তোমার কাছে টাকা পেয়েছিলাম না, তোমার কাছে আমরা চেক করার পরেও পাইনি। যদি তুমি একটা বার বলে দিতে যে আমার কাছে কোনো কিছু নাই, তবে তোমাকে ছেড়ে দিতাম, তোমার টাকা নিতাম না। তবে একটা কথার জবাব দাও বাবা। কি কথা বলে? এবারে ডাকাতের সর্দার বলল, বাবা তুমি কেন মিথ্যা কথাটা বললা না? একটা বার যদি মিথ্যা কথাটা বলে দিতা তবে আমি তোমাকে ছেড়ে দিতাম। ভাইরা মা বোনেরা গো বাবা ঘর, এই দেখো এবার আমার গাউসে পাক বলতেছে, আমি মাকে কথা দিয়েছি, ও মা, যত বড়ই বিপদে পড়ে না কেন, যত বড়ই মুসিবতে পড়ে না কেন, কোন সময় আমি মিথ্যা বলবো না। মা আমাকে বলেছে, বেটা যত বড়ই মুসিবতে পড়ো না কেন, কোন সময় মিথ্যার আশ্রয় নেবা না। মায়ের কথা ওয়াদা কর আপনার কিনা, ওয়াদা পালন করার জন্য, মার কথা রাখার জন্য আমি আব্দুল কাদের মিথ্যা কথা বলিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনে আয় রে, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওলিদে গরা রাজা মহারাজ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওলিদে গরা রাজা মহারাজ, লও মোদের সালাম খালি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী। রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, তুমি হাসান হোসেনের জিগার পারা, হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণ গুণ মোহনে। একবার জোরে বলেন, সর্বগুণ গুণ মোহনে, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী। ওলি দিগর রাজা মহারাজ, লাউ মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী। ভাইরা, বন্ধুরা, জননী মা বোনেরা, কানটা লাগিয়ে দাও মা, তোমাদের ওয়াজেও যাব। এই দেখো আমার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো, এক নম্বরে মাকে কথা দিয়েছে, মা গো যত বড় বিপদে মুসিবতে পড়ি না কেন, কোনদিন তোমার বেটাই আব্দুল কাদের কোন সময় মিথ্যা কথা বলবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুই নম্বর কারণ হলো এটা, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নাই। আমার আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আত্তাকুল্লাহ, এই ঈমান ওয়ালো, এই ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর সঙ্গ লাভ করো। আজকে দুনিয়ার জমিনে মিথ্যা বলেনে, কারণ আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি আজকে মিথ্যা কথাটা বলে দিতাম, তবে কাল ময়দানে মাহশারের দিনে আমি আব্দুল কাদের জিলানী মিথ্যাবাদীদের সঙ্গে আমি আমার হাসর হতো। আমার আল্লাহ যদি বলে আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তুমি কেন মিথ্যা কথা বলেছো? আমি আব্দুল কাদের জিলানী ওই ময়দানে মাহশারের দিনে তখন তো লজ্জায় পড়ে যাব, তখন বেইজ্জতি হয়ে যাবে। কেন ওই ময়দান মাহশারের দিনে কঠিন ময়দানে আপনার কিনা বেইজ্জত হতে হবে। আমার আল্লাহ যদি বলে আব্দুল কাদের, তুমি কেন মিথ্যা কথা বলেছো, আমি লজ্জিত হয়ে যাব। তাই আমি আল্লাহকে ভয় করে আমি একটা মিথ্যা কথা বলিনি। কেন আমি মিথ্যা কথা বললে আমার গুনাহ হবে, আর আমার পাপ হলে আল্লাহর জাহান্নামে পোড়া লাগবে, এজন্য মিথ্যা কথা বলিনি। ও নবীর দিওয়ানারা রে, ও গো আমার জননী মা বোনেরা, উঠতে বসতে কত মিথ্যা কথা বলে, আমাদের কথা আপনার কেনা লাগামহীন মিথ্যা কথাই আমরা বলি, এত মিথ্যা কথাই আমরা বলে আমাদের জিহ্বা নাপাক হয়ে গেছে মিথ্যা বলার কারণে রে বাবা। এই জিহ্বা দিয়ে কোরআন পড়তে ভালো লাগে না, এই জিহ্বা দিয়ে আপনার কিনা ভালো কথা বের হয় না, আপনার কিনা সব সময় খারাপ কথা বলে। তার একমাত্র কারণ হলো এই জিহ্বার দ্বারাই মিথ্যা কথা পরিপূর্ণ। এই জন্য মিথ্যা কথা থেকে বিরত থাকতে হবে। নবী আমার বলে, মা উম্মতেরা রে, ওই আমার উম্মতেরা শোনো, সমস্ত গুনাহের মা বলা হয় মিথ্যা কথাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মিথ্যা কথা থেকে বাঁচা লাগবে। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই জন্য আমি মিথ্যা বলিনি। কেন একটা মিথ্যা বলতে বললে পরে আমি আল্লাহকে ভয় করেছি, আল্লাহর জাহান্নাম হতে পারে, এই জন্য মিথ্যা বলিনি। ডাকাতের সর্দার ওনার যেন মাথা পরিবর্তন হয়ে গেল, ওনার টেন্ডেন্সি পরিবর্তন হয়ে গেল। কি ব্যাপার কি ব্যাপার, এতক্ষণ পর্যন্ত ডাকাতি করতেছিল, ওর মাথা আপনার পরিবর্তন হয়ে গেল। আল্লাহ বলে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বে কায়নাত কোরআন পাকে বলে, সূরা বাকারার ভিতরে আমার আল্লাহ জানিয়েছে, আমি আল্লাহ যাকে হেদায়েত করব শুধুমাত্র সে হেদায়েত হবে। আর যার কপালে হেদায়েত লেখা নাই, হাজার বললেও তারা শুনবে না, হাজার দেখালেও দেখবে না। কেন আমার আল্লাহ পাক বলছেন শোনো, তাদের কর্ণ কখরে সিলমোহর, তাদের চোখের উপরে সিলমোহর, এই জন্য তারা দেখবে না, এই জন্য ভালো কথা শুনবে না। যারা হেদায়েত হবে তারাই শুধুমাত্র এগুলো শুনতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর পরিবর্তন হয়ে গেল, মাথা এমন ভাবে মাথার ভিতরে টেন্ডেন্সি পরিবর্তন হয়ে গেল। মাত্র একটা বাচ্চা ছেলে, দশ থেকে বারো বছর বয়স। সত্য কথা বললে কি হয় দেখেন বাবা। বাবা আব্দুল কাদের জিলানী বলছে, এই জন্য মিথ্যা কথা বলিনি আল্লাহর আযাবের ভয়ে ভয়ে আর মাকে কথা দেওয়ার কারণে। এবারে এবারে আপনার কিনা ওই ডাকাতের সর্দার বলছে, বাবা বাবা তুমি একটা মিথ্যা বলনি আর আমরা হাজার হাজার মিথ্যা বলছি। আমাদের জীবন মিথ্যায় ভরা আছে, মিথ্যায় পরিপূর্ণ আমাদের জীবন। এত পাপ আমরা দুনিয়ায় করেছি, এত গুনাহ আমরা করে ফেলেছি, আমরা এত মানুষের মালধন লুট করেছি, এত মানুষের টাকা নিয়ে নিয়েছি, এত মানুষকে হত্যা করে দিয়েছে, যার কোনো হিসাব নাই রে বাবা। ও বাবা আব্দুল কাদের, এর কি কোনো ক্ষমা হবে? আমরা কি কোনো মাপ পাবো? এবারে আবার হুজুর গাউসে পাক আপনার কিনা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ আপনারা ক্ষমা পাবেন যদি অন্তর থেকে তওবা করি, আর যদি আপনারা পাপ কাজ থেকে বিরত থাকেন, আল্লাহর কাছে যদি তওবার মতন তওবা করেন, নিশ্চয়ই আল্লাহ পাক আপনাদেরকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? একবার সুবহানাল্লাহ বললে কয়টা নেকি হয় বলেন? বলেন, জানেন কেউ? একবার সুবহানাল্লাহ বললে কয়টা নেকি হয়? একবার আলহামদুলিল্লাহ বললে কয়টা নেকি হয় জানেন? জানেন না। কিন্তু আর কাজের বেলা তো খুব ভালো জানেন। এই ইমাম সাহেব প্রতিদিন এক সূরা দিয়ে নামাজ পড়াইছে, আপনাকে এগুলা জানতে হবে না, ওগুলা পরে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই মা বোনেরা আমার, মিথ্যা কথা বলা লাগবে না, মিথ্যা কথা থেকে বিরত থাকেন। দেখেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা মিথ্যা না বলার কারণে ওই ডাকাতের সর্দার বলছে, বাবা আমরা এত পাপ করেছি, গুনাহ করেছি, আমাদের কি ক্ষমা হবে? আব্দুল কাদের জিলানী বললেন, হবে হবে। অন্তর থেকে যদি তওবা করো, করো নিশ্চয়ই আপনাদের, নিশ্চয় তোমাদের গুনার ক্ষমা হবে। আল্লাহ পাক রব্বে কায়নাত গফুরুর রহিম, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা বান্দিরা রে, পাহাড় সমান গুনাহ করে ফেলেছো, তুমি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছো, কিন্তু আমার রহমতের দরওয়াজা এখনো ক্লান্ত হয়নি, আমার রহমতের দরওয়াজা তোমার জন্য খোলা আছে। ও বান্দা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দাও, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে দাও, তোমার তওবা আমি আল্লাহ কবুল করে নেব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবা বললেন তওবা হবে তো করাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে মাত্র দশ থেকে বারো বছর বয়সে চল্লিশ জনা ডাকাত আব্দুল কাদের জিলানীর হাতে হাত দিয়ে আপনার কিনা নতুন করে কলেমা পড়ে নিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং পরবর্তীতে ওই চল্লিশ জনাই আল্লাহর বন্ধু ওলি হয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো এ হলো আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের নেক নেগায়ে কারাম ফায়েজ বারকাত যদি আপনার উপরে পড়ে, আপনার জীবন ধন্য হবে না? ধন্য হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জালালিয়াত এমন ছিল, আল্লাহ আল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার কাবীরা, যদি জালালিয়াতি ভাবে তাকাতেন, তো মানুষ এত ভয় পেত, এত ভয় পেত যেটা বলে বোঝানো যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো আব্দুল কাদের, যিনি জিন্দাকে পর্যন্ত মারতে পারতেন আর মুর্দাকে পর্যন্ত জিন্দা করতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি হলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানীর জীবনী পড়ে দেখেন, জিন্দাকে মুর্দা করেছে। জোরে বলুন। তুমি জিন্দাকে মারতে পারো, মুর্দাকে দিতে পারো জান, কে পারে বুঝিতে তোমার শান।